ওনাকে আপনার ইয়ে দেওয়া।
চলো, সুন্দর দিনে, আজ দোলের আগের দিন, আমি আর একটা ভিডিও শুরু করছি। এখন থেকে ভিডিওটা শুরু করছি। অবশ্যই আগামীকালের ভিডিও পাবে। আজকের দোলের, আজকের মানে আগাম দোলের একটা ভিডিও সুন্দর, আমার সব বাচ্চাদের নিয়ে রিহার্সাল হচ্ছে, এই হচ্ছে, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো বলেই আমি ভাবলাম এটা করি। আর তার সাথে সাথে আরও অনেক কিছু দেখানোর আছে আজকে, সবাই দেখবে। ঠিক আছে, চলো ভিডিওটা শুরু করব। তার আগে একটু ইন্ট্রো দিয়ে দিই। হ্যালো, আচ্ছা, ইন্ট্রোটা আমি পরে দিচ্ছি। চলো, গানটা রিহার্সাল করাচ্ছে, গানটা কেটে দিলাম। সবাই জানো রবীন্দ্রসঙ্গীত কপিরাইট পড়ে যাবে, সেই কারণেই গানটা কেটে দিলাম। আর সুন্দর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, চলো বলছি। দেখো, হচ্ছে স্নেহা, সিরিয়াল জগতে যারা টিভি সিরিয়াল দেখো তারা দেখতেই পারো ওকে। ওর ছেলে আমাদের মাঠে ফুটবল খেলে। তো আজকের আমাদের কোচদের ছিল জার্সি দেওয়ার ব্যাপার। তো সে ব্যাপারে স্নেহাকে বললাম যে তুমি জার্সিটা কোচদের হাতে দাও। তো ও এসছে মাঠে ছেলেকে এই করতে। তো বললাম যে এই সুযোগে ওর সঙ্গে একটু গল্পও করি, তাও ভিডিও করলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হ্যাঁ, পরের দিন, এটা হচ্ছে দোলের আগের দিনের ভিডিও। পরের দিন ও আসবে, ওর শুটিং আছে, তাও আসবে। দোলের আগের দিন আমরা ন্যাড়া পোড়া করতাম, তোমাদের মনে আছে কিনা জানি না। তো আমাদের মাঠে প্রত্যেক বছর হয় ন্যাড়া পোড়া। আর এবছর আমরা আমাদের শিশু ভারতী মাঠে করিনি। এটা হচ্ছে আমাদের ক্লাবের, মানে নিজস্ব আমাদের পাড়ার ক্লাব, যে ক্লাবের মাঠে হয় প্রত্যেক বছর এই মানে দহনটা তো হয়। এটা ওরা বলে যে হোলি দহন, আমরা যেটা ন্যাড়া পোড়া বলি। এখানে মানে নন বেঙ্গলি যারা আছেন তারা এই পরবটাকে হোলি দহন বলে। তো যাই হোক, আমাদের কাছে তো ন্যাড়া পোড়া করেই বিখ্যাত। তাই মনে হলো যে তোমাদের সঙ্গেও এই জিনিসটা একটুখানি শেয়ার করি। দেখো, এখানে পুজো হচ্ছে, ওনারা সব ব্রাহ্মণ এসছে, পুজো করছে। তো মুহূর্তগুলো মনে হলো একটু ক্যামেরা বন্দি করি, তোমাদেরকে দেখাই। তো সেই কারণে একটু ক্যামেরা বন্দি করলাম। তোমাদের আশেপাশে কোথাও এরকমভাবে পুজো হয় কিনা ন্যাড়া পোড়ায় জানিও। আমার খুব ভালো লাগছিল, মানে পুরো মাঠ ভর্তি লোক, মানে তোমাদেরকে কি বলবো, মানে ওদের যত রকম রিচুয়াল আছে, মানে আমি যেটা শুনলাম কালকে সেটা হচ্ছে গম, ওরা মানে গমটা আর কি আজকে থেকে উৎপন্ন হবে, তার আগেই এই পুজোটা করে। তো এই আগুন দিল। তো তোমাদের কেমন লাগছে বলো।
এই আমরা কি বলি, আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল।
আর এর সাথেই আমি দোলের ভিডিওটাও দিয়ে দেবো, তোমরা দেখো পুরো ভিডিওটা।
ফুল হতে চাঁদে বলো হরি বল।
হ্যাঁ, অলরেডি আগুন দিয়ে দিয়েছে।
আমরা তো গান গাই, রীতিমতো ঘুরি।
ভীষণ সুন্দর একটা মুহূর্ত, সবাই মানে মাঠে এত চিৎকার চেঁচামেচি মজা হচ্ছিল। আমি ভয়েস ওভারটা এই কারণে দিলাম, কারো তো কথা শোনা যাচ্ছে না, সবাই এতটাই হাউলিং হচ্ছিল যে কথা শোনা যাচ্ছিল না। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটুখানি বুঝিয়েই দিই ব্যাপারটা কি। ব্যাপারটা হয়তো তোমাদের ওখানে সবাই হয়, তোমরা জানো, কিন্তু যারা না জানো তারা জেনে নাও। ব্যাপারটা হচ্ছে এটাই, এই হোলি দহনে মানে হোলির আগে এই জিনিসটা ওরা করে, আমরাও করি, আমরাও ন্যাড়া পোড়া হিসাবেই এটা আমাদের কাছে বিখ্যাত বাঙালিদের বুড়ির ঘর আর কি। আর একটা ভিডিও শুরু করছি। ছোটদের আমার ভালোবাসা, বড়দের আমার প্রণাম এবং আমার বন্ধুদের অনেক প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে তোমরা সবাই জানো মহাদোল, দোলে সব বাচ্চারা চলে এসছে। আমি শুরু করছি সারাদিনে টুকটাক করে যা হবে সব কিছুই তোমাদের গতকালেরটাও আমি এর সাথেই করে দিচ্ছি, তোমরা দেখতে পাবে। হ্যাঁ, তো চলো, গতকাল ন্যাড়া পড়া গেছে, যদি এবছর আমাদের এখানে হয়নি কিন্তু আমার ক্লাবে হয়েছে। একটা হচ্ছে আমাদের শিশু ভারতী সংগঠন আর একটা হচ্ছে আমাদের ক্লাব, বুঝতে পারছি, ক্লাবেও হয়েছে। তো সবটাই তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর বেশি কথা হয়তো বলতে পারবো না, প্রোগ্রামটা দেখাবো, ঠিক আছে?
এসো হে আজ বসন্ত এসো আজ দক্ষিণ
টাকা
এটা কে রে?
লম্বা হয়ে গেছে কত না?
হ্যাঁ, দিন দিন
খুব লম্বা হয়ে গেছে। ও সাজাচ্ছে একেবারে দেখো। ওই তো হিমাদ্রি,
হিমাদ্রিকে খুঁজি, হিমাদ্রি সামনে দাঁড়িয়ে আছে।
না অ্যানাউন্সমেন্ট করো তো একটা।
আলোক রশ্মি মাতল রাতে বাজিল কার বেনু। হতে পরিচালিত বসন্ত উৎসব।
এই দেখি,
অনিল জয়িতাকে বলবো এবার একটু শুরু করে নিতে, লাইন করে নিতে।
কি হলো বাবু? কি?
ওই একই ব্যাপার, কপিরাইটের ভয়ে যদি পড়ে যায় সে কারণে গানটা কেটে দিলাম। এই আমাদের দেখো বসন্ত উৎসবে মাঠ সেজে উঠেছে, সব বাচ্চারা নাচ করছে। আর প্রত্যেকটা নাচ তো আমি ধরে ধরে দিতে পারছি না, দিতে পারলে সত্যি খুব ভালো লাগতো, আর তোমাদেরও ভালো লাগতো, পুরো প্রোগ্রামটা হতো। তো এখন ওরা ওই আজ ফাগুনের যে গানটা, এই গানটাতে ওরা নাচ করছে। তো সত্যি খুব লাগছে, খারাপ লাগছে যে আমি দিতে পারছি না কপিরাইটের ভয়ে। আর তোমরা প্রত্যেকে নিশ্চয়ই এই দোলে প্রচুর আনন্দ করেছো, প্রচুর প্রচুর মজা করেছো। আমরা প্রত্যেক বছর করি এই বসন্ত উৎসবটা। হ্যাঁ, আমি তোমাদেরকে এর আগের ভিডিওতে বলেও ছিলাম যে আমি বসন্ত উৎসবে তোমাদেরকে কিছুটা হলেও ভিডিও করে দেখাবো আমাদের কীরকমভাবে মাঠ সেজে ওঠে। সত্যি খুব সারাদিন ধরে খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। আর সঙ্গে থাকো, ভিডিওটা দেখো আর কেমন লাগলো জানিও। চলো সব আমাদের অগ্রদূত ক্লাবে, আমাদের শিশু ভারতী সব কমপ্লিট হয়ে অগ্রদূত ক্লাবের হলো, আবার অগ্রদূত ক্লাবে এসে জয়েন করলাম। এই যে আমার সোনা বোন,
আমার বরকেও দেখো,
সবুজ আবিরটা কোথায়? এই আমার কাছে, আমার কাছে, আমার কাছে। এই যে একটা বোন, এই যে আমার একটা বোন, ওই একটা বোন, আয়, এই একটা বোন, সবাই তো দেয়। আর কেউ আছিস? আয়।
আমি চা খাচ্ছি,
সব চা খাচ্ছি, সব গ্রুপে দিয়ে দেবো, তাহলে পেয়ে যাবি তো। এই রূপালী কই? এই না, পুরো পুরো দিবি তোদেরকে, এটা দিয়ে দেবো। বাড়িতে ঢুকে গেছি আর ভিডিওটা শেষ করছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আবার বলি, ছোটদের অনেক ভালোবাসা, বড়দের প্রণাম এবং বন্ধুদের অনেক অনেক শুভকামনা, দোলের শুভকামনা রইল জানিয়ে ভিডিওটা শেষ করছি। বাড়িতেই ঢুকলাম রং খেলে, দোল খেলে, ঠিক আছে। আর শরীরের অবস্থা বুঝতেই পারছো, খুব সাংঘাতিক অবস্থা, এরকমভাবেই চলছে। চলে এটা, টাটা।